বিকেলবেলা পঞ্চু আর তার বউ লতা যখন বাড়ি ফিরে আসে, ঘরের দরজা দেখে ভয় পেয়ে যায়। এ কি, ঘরে কি চুরি হলো নাকি? বলেছিলাম কোথাও যেতে হবে না, তুমি কথা শুনলে না তো আমার। এবার তো মনে হয় চুরি হয়ে গেল।
ঘরের ভিতরে কারা কথা বলছে, তার মানে ঘরের ভেতরে চোর এখনো উপস্থিত আছে।
নিজে কিনে খাওয়ার নিমন্ত্রণ তারপরে যাব।
চলো লাঠি নিয়ে চলো, বেটা দুটাকে ধরে বেধড়ক পেটায়।
মেয়েটাকে আগে থেকে খবর দিয়ে দিয়েছি।
পঞ্চু আর লতা হাতে করে লাঠি নিয়ে যায় আর গিয়ে রতনলালকে পেছন দিক থেকে চোর ভেবে দুঘা ঠেঙিয়ে দেয়।
আহ, ওহ, ওরে বাবারে, ওরে বাবারে, মেরে আহ, ওহ, ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললো রে, ওরে বাবারে, মেরে ফেললো।
এ কি বাবা, আপনি আপনি আমার ঘরের ভেতরে বসে লুচি খাচ্ছেন?
আহ, ওহ, ওরে বাবারে, ওরে বাবারে, আহ, তুমি আমাকে এভাবে মারলে জামাই বাবা?
এইদিকে নিজের বরের আওয়াজ পেয়ে ছুটে আসে অন্নপূর্ণা দেবী।
এ কি বাবা, তুমি শ্বশুর মশাইকে মারলে? এই দিন দেখতে হলো আমাদের। হায় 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 হায়, সে কখন থেকে এসেছি, খিদের জ্বালায় আমরা নিজেরা রান্না করে খেতে বসে গিয়েছিলাম, আর তুমি কি না, হায় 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 হায়, শ্বশুর মশাইকে মারলে, হায় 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 হায়।
আরে মা, তোমার জামাই বুঝতে পারেনি। এইভাবে তোমরা ঘরের ভেতরে চোরের মতো, এ মা না না মানে হলো ওই আর কি, ঘরের ভেতরে ঢুকলে কি করে?
হায় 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 হায়, জামাই বাড়ি এসে এটাও দেখতে হলো। হায় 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 হায়, খিদে পেয়েছে, কিছু একটা খাবারের ব্যবস্থাও নেই। কখন থেকে এসে অপেক্ষা করছি তোদের, শেষে কি না জামাই বাড়িতে এসে মার জুটলো। হায় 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 হায়।
আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও এক হাঁড়ি মিষ্টি দই, সিঙাড়া, সঙ্গে করে রসগোল্লা নিয়ে আসো। মায়েরা এসেছে, খিদে পাচ্ছে তো নাকি? বউয়ের কথা শুনে পঞ্চু দৌড়ে যায় দোকানে। কিছুক্ষণ আগের কথা।
সকালবেলায় অন্নপূর্ণা দেবী সুন্দর করে সেজেগুজে বসে আছে, তা দেখে রতনলাল বাবু চমকে ওঠে।
কি গো গিন্নি, সকাল সকাল এত সুন্দর শাড়ি পরেছো, এত সুন্দর করে সেজেছো, কোথায় যাবে?
আরে তাড়াতাড়ি নতুন ধুতিটা পরে প্রস্তুত হও, যাবো তো মেয়ের বাড়ি।
বলো কি তুমি গিন্নি, মেয়ের বাড়ি যাবে? বিনা নেমন্তণে যাবে? ওরা তো কখনোই নিমন্ত্রণ করেনি।
নিজের মেয়ে কিনা নিমন্ত্রণ করবে, তারপরে যাব। মেয়েটাকে আগে থেকে খবর দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। তাহলে ঘরে গিয়ে দেখবে ঘরের তালা চাবি সব বন্ধ করে ওরা কোথায় পালিয়েছে।
হ্যাঁ, তুমি কিছু বললে?
না না, খবর যেখানে পাঠিয়ে দিয়েছো, হ্যাঁ, তোমার যাওয়া বৃথা বুঝলে, ফিরেই আসতে হবে দেখবে।
না না, সেটা আর হবে না। এবারে আমি জামাই বাড়িতে দু সপ্তাহ থেকে তারপরে ফিরবো। তুমি দেখে নিও, দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি প্রস্তুত হও।
কি বলছো কি, তোমার মা আসবে? তাড়াতাড়ি ঘর দোয়ার লাগিয়ে চলো, আমরা কোথাও গিয়ে একটা বসে থাকি, তারপর রাত্রেবেলায় ফিরে আসব।
এরকম বলছো কেন? আমার মা মাত্র বছর এক দুবার আসে।
এই নিয়ে এ বছরে তিনবার এলো, তিনবার এসে যা খরচা হলো আমার আর আমি পারবো না গো। চলো চলো, ঘর দোর লাগিয়ে চলো, তোমার মা যা পেটুক।
তুমি এভাবে বলছো আমার মাকে?
তাহলে তুমি থাকো, আমি পালাই।
না গো, দাঁড়াও দাঁড়াও, রান্না করতেও তো ভীষণ কষ্ট হয় এই গরমে। চলো চলো, আমরা কোথাও গিয়ে একটা বসে থাকি। অন্নপূর্ণা দেবী আর রতনলাল বাবু সুন্দর করে সেজে হাতে একটা মিষ্টির হাঁড়ি নিয়ে চলে আসে মেয়ের বাড়ি।
আমি জানতাম, হ্যাঁ হ্যাঁ জানতাম এটাই হবে। দেখলে তো তালা দিয়ে পালিয়ে গেছে। চলো চলো ফিরে চলো।
আরে দাঁড়াও না, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? দেখো না আমি হাতে করে কি নিয়ে এসেছি।
অন্নপূর্ণা দেবী একটা চাবি বার করে। সেই চাবি দেখে চমকে ওঠে রতনলাল বাবু।
এই দেখো, এই দেখো।
এটা এটা কি গো?
আরে দেখোই না, এটা দিয়ে আমি কি করি।
অন্নপূর্ণা দেবী দরজার তালা খুলে ঘরের ভেতরে প্রবেশ করে। রতনলাল বাবু অবাক হয়ে যায় কাণ্ড দেখে।
দেখলে তো আমার বুদ্ধি, আমি ভেবেইছিলাম এরকম কিছু একটা করবে ওরা। তাই আমি আগের বারে যখন এসেছিলাম তখন আমি বাড়ির তালার সব চাবির ছাপ সাবানে নিয়ে নিয়েছিলাম।
তোমার কি বুদ্ধি গিন্নি! চলো চলো, এবার ভেতরে চলো।
তারপরে তো আপনারা জানেন কি কাণ্ডটাই না হয়েছে।
আহ, ওহ, ওরে বাবারে!
বুঝতে পারেনি গো মা, তোমরা এইভাবে ঘরে চোরের মতো ভেতরে। এ মা, না না, কি সব বলছি আমি?
চিঠি পাঠানোর পরও তোরা চলে গেলি তালা লাগিয়ে, তার মানে কি তোরা?
না না মা, আসলে
থাক থাক থাক, আর কিছু বলতে হবে না, আমি চলেই যাব, চলেই যাব, এখান থেকে চলেই যাব। মেয়েরা চায় না আমরা তাদের বাড়িতে থাকি, চলে যাব।
পাশের বাড়িতে প্রতিবেশী এসেছে শুনে এক প্রতিবেশী দিদি আসে দেখা করতে। ঠিক সেই সময়েই,
আরে লতা, শুনলাম নাকি তোমার মা এসেছেন। তোমার মায়ের সাথে কথা বলবো বলে ছুটে এলাম।
আর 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 মেয়ের বাড়িতে দিদি আর বলবেন না, বলবেন না, চলে যাচ্ছি আমরা। আমাদের যা ভাবে অপমান করা হয়েছে, কাকে বলবো কার দুঃখের কথা।
অন্নপূর্ণা দেবী আরো অনেক কিছু বলতে যাচ্ছিল, এমন সময় তার মেয়ে লতা হঠাৎ করেই বলে, আরে না না, আমার মা চলে যাবে কেন, থাকবে, এখন এক মাস আমার এখানে থাকবে। তাই তো মা, তোমার কোনো চিন্তা নেই, তোমরা ঘরে বসে গল্প করো, আমি রান্নাঘরে যাই, লুচি আর একটু মাংস রান্না করি, খাবে তো বাবা? এইদিকে মুখ টিপে টিপে হাসে অন্নপূর্ণা দেবী আর রতনলাল বাবু। রাতের বেলায় সকলে খেতে বসেছে।
সকাল থেকে কিচ্ছু খাইনি। দে তো মা, খান করে কিছু লুচি দে তো, তার সাথে খাসির মাংস দে। উফ, কি খিদে পাচ্ছে আমায়।
মাত্র কুড়ি? আমাকে চল্লিশখানা লুচি দিবি।
শ্বশুর আর শাশুড়ি মায়ের খাওয়া দেখে জামাই বাবা জীবনের মুখ দিয়ে আর একটাও খাওয়ার নামে না।
কি গো জামাই বাবা জীবন, তুমি খাও।
হ্যাঁ মা, খাচ্ছি খাচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলায় পঞ্চু আর লতা ঘরে বসে বসে আলোচনা করছিল।
তুমি একেবারে এক মাসের কথা বলে দিলে, তোমার কি মাথা ঠিক আছে?
প্রতিবেশীরা এসেছিল, ওদের সামনে আমাদের কথা বললে ভালো হতো তো, আমাদের মান সম্মান থাকতো বলো?
এবারে দেখবে কি হয়।
সে তো আমি ভালো করেই জানি।
কি রে মা হলো?
কি গো, সকালে কি গন্ধ পাচ্ছি?
মায়েদের জন্য লুচি আর ঘুগনি করছি।
কালকে যে এত লুচি করলে, বাসি লুচি কি একটাও নেই?
জামাই বাবা জীবন, হে তুমি কি বলছো বাবা, আমাদের বাসি লুচি খাওয়াবে? তাছাড়া কালকে যা লুচি ছিল না, সব শেষ, একটাও ছিল না।
কি পেটে না কুয়ো?
জামাই বাবা জীবন, আমাকে এভাবে বলতে পারলে? আমি নয় দুই পিস লুচি বেশি খাই, তা বলে আমাকে এইভাবে বলবে?
দুই পিস লুচি বেশি, এটা কি করে বলতে পারছেন না আপনি?
আমি এক্ষুনি চলে যাব রে মা, এক্ষুনি চলে যাব, এই অপমান আর সহ্য করব না।
আরে মা, ও তো মজা করছে, তুমি কি বুঝতে পারছো না? কি গো বলো বলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুপুরবেলা ভাত করিস, পোস্ত করিস, তার সাথে কাতলা মাছের কালিয়াও করিস, মুগের ঘন করে ডাল মাছের মুড়ো দিয়ে করিস। আর শোন, সঙ্গে একটু পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, আর একটু যদি পায়েস থাকে তো জমেই যায় আর কি। কি বলো বাবা জীবন?
এত কিছু?
আচ্ছা মা, আপনি এত কিছু খাবেন, আপনার পেট ব্যথা করবে না? পেট খারাপ হবে না?
এক কাজ করো বাবা জীবন, আসার সময় একটা গ্যাসের আর একটা হজমের ওষুধ নিয়ে এসো।
পরিমাণে একটু কম আর সাধারণ খাবার খেলেই এই সমস্যা হয় না।
আরে না না না, হ্যাঁ আমাদের জন্য নয়, আমাদের অভ্যাস আছে, তোমাদের জন্য বলছি। আমরা তো এমনই খাওয়া দাওয়া করি। আমার মেয়েটাকে না খাইয়ে তুমি রোগা করে দিয়েছো বাবা জীবন। আমার ঘরেই কিরকম ওর গোল গাল চেহারা ছিল।
হ্যাঁ, কি বললেন? শোনো, আমাকে মাছ দিতে হবে না, আসলে সকালে এত কিছু খেয়েছি, পেটটা ভরা ভরা করছে।
সঙ্গে সঙ্গে পঞ্চুর মাছের টুকরোটা শাশুড়ি মা নিয়ে নেয় আর বলে,
আমাকে খেতে হবে না জামাই বাবা জীবন, তুমি ওষুধ খাইও খাওয়া দাওয়ার পর, বুঝেছো? আমি বরং তোমার মাছের পেটিটাই খাই।
অবাক হয়ে তাকিয়ে থাকে পঞ্চু। এইভাবেই চলতে থাকে দিনের পর দিন। পুরো এক সপ্তাহ কেটে যায়। পঞ্চুর এখন অবস্থা খুবই খারাপ।
গিন্নি, আমি বেরোচ্ছি
কোথায় যাচ্ছ তুমি এই দুপুর বেলায়, তাও আবার এরকম ছেঁড়া জামা কাপড় পরে?
ভিক্ষে করতে মা, আমার সমস্ত সম্পত্তি শেষ।
কেন বাবা জীবন, কি হয়েছে?
যেভাবে খাওয়া দাওয়ার ঘরে চলছে, আর দুদিন গেলেই আমার সব টাকা শেষ হয়ে যাবে, তারপর থালা বাটি ঘটি বিক্রি। তাই আগে থেকে ভাবলাম একটু ভিক্ষা করে টাকা সম্পত্তি বাড়াই।
এ কি, এ কি বলছো তুমি জামাই বাবা জীবন?
হ্যাঁ মা, আমার অবস্থা ওই দিকেই যাচ্ছে মা।
তাহলে এক কাজ করো, ভিক্ষা করে নিয়ে আসার সময় একটু মুরগির মাংস নিয়ে এসো। খাসি মাংসের দাম তো একটু বেশি, মুরগির মাংস খেয়ে নয় দিন কাটিয়ে দেব।
এই বলে অন্নপূর্ণা দেবী ঘরের ভেতরে প্রবেশ করে।
আরে তোমার মা কি গো, আমি তো ভাবলাম এরকম নাটক করলে তোমার মা লজ্জা পড়ে বাড়ি চলে যাবে।
<laughs> তুমি আমার মাকে জব্দ করবে ভেবেছিলে? আমার মাকে জব্দ করা চারটিখানি কথা নয় গো।
কি করলে তোমার মা বাবা এখান থেকে চলে যাবে বলো তো?
তা আমি বলতে পারবো না, আমি যাই, তুমি মুরগির মাংসটা তাড়াতাড়ি কিনে আনো। পঞ্চু রেগে হাতের বাটিটা ফেলে দেয় আর বলে ওঠে,
থাকবো না, আমি বাড়িতে থাকবো না, আমি চলে যাই, তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমি জঙ্গলে থাকবো, ফুল পাতা খেয়ে বেঁচে থাকবো, আমি চলে যাই।
এই রসগোল্লা হাঁড়ির রসগোল্লা শেষ হয়ে গেছে, এক হাঁড়ি রসগোল্লা এনে দিয়ে যেখানে পারো যেও জামাই বাবা জীবন।
পঞ্চু রেগে মেগে বলতে বলতে রাস্তা দিয়ে বনের দিকে চলে যায়। আর এইদিকে ঘরের ভেতরে শাশুড়ি মা তখন রসগোল্লা খেতে ব্যস্ত।